বন্ধুরা, পরশুদিন আপনাদের সঙ্গে একটা জবা গাছ নিয়ে ভিডিও শেয়ার করেছি। সেই ভিডিওতে বর্ষাকালে আমরা জবা গাছে কি কি কাজ আমাদের করতে হয় সেই ভিডিও শেয়ার করেছিলাম। ভিডিওটা অনেকটাই লম্বা কিন্তু অনেক বেশি ইনফরমেটিভ ছিল। তো ওই ভিডিওটা অনেক ভিউয়ার্সরা পছন্দ করেছে, আর করার পরে তাদের যে সমস্যা সেটা আমাকে কমেন্ট করে অনেকজনেই বলেছে। আমার দুটো যেহেতু চ্যানেল, দুটোতেই একই রকমের যেহেতু কমেন্ট ছিল, তো সেই জন্য আজকে আপনাদের সঙ্গে সেই কমেন্টের রিলেটেডই ভিডিও নিয়ে এসেছি। তাদের কমেন্টে প্রশ্ন ছিল যে বর্ষাকাল তো এসে গেছে আর গাছের গ্রোথও খুব ভালোভাবে হচ্ছে আর গাছটা খুব ঝাঁকড়া হয়ে আছে, কিন্তু তাতে কুড়ি তৈরি হচ্ছে না। যদি আপনাদেরও এরকমই কিছু সমস্যা থাকে জবা গাছ নিয়ে, তো আমার গাছটার দিকে একবার দেখে নিন। প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি বা ফুল আপনারা দেখতে পাবেন, মানে গাছটা ভর্তি একদম ফুল বা কুড়ি। আর এতে কিন্তু রেগুলার আমার ফুল ফোটে। তার কারণ কি, আমরা কখনোই ফুল বাজার থেকে কিনে পুজো করি না, আমাদের যা গাছ আছে তাতেই যা ফুল হয় সেটা দিয়েই আমাদের পুজো হয়ে যায়। আমি কোনোদিনই ফুল কিনে আনি না। আর আপনারা দেখতেই পাবেন মানে প্রত্যেকটা ডালে কুড়ি বা যেই ডালগুলোতে এই যে ছোট ছোট স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গতকাল বা তার আগে এরকম ফুটেছে। তো অনেক বেশি এই যে যেটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন যে স্টিকগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আগে ফুটে গেছে এই ফুলগুলো এক দুদিন আগে। তো রেগুলার কিন্তু ফুল ফোটে। আর এই গাছটাই শুধু নয়, এর আগে আপনাদের সঙ্গে লাল জবা শেয়ার করেছিলাম, ওটাও খুব ভালো, ওটা আমি দেখাবো একটু পরে আবার আপনাদেরকে। মানে এত সুন্দরভাবে সব ফুলগুলো ফুটছে। যদি আপনাদের এই কন্ডিশন এখনো হচ্ছে না, তাহলে আমি আজকে এই ভিডিওতে দু রকম খাবার আপনাদেরকে দেখাবো যেটা আমি অ্যাপ্লাই করি। জৈব সারও দেখাবো আর কেমিক্যালও দেখাবো, মানে দুটো আলাদা আলাদা গাছে প্রয়োগ করা হবে। আর আপনারাও কিন্তু যেটা পছন্দ আপনাদের, যদি আপনারা কেমিক্যাল সার দিতে পছন্দ করেন তাহলে কেমিক্যালটা দিয়ে দেবেন, আর যদি জৈব সার পছন্দ করেন, অনেকে কেমিক্যাল দিতে চায় না গাছে, তো যারা জৈব সার পছন্দ করে তারা জৈব খাবার দিয়ে দেবেন। কিন্তু হ্যাঁ, আমি এটা বলে দিতে পারি যে এই খাবারটা অ্যাপ্লাই করলে আপনাদের গাছে অবশ্যই ফুল আসবে, মানে কোনো কারণ নেই যে ফুল আসবে না। যদি তাতে রুটস বাউন্ড হয়ে গেছে বা অন্য কোনো কিছু প্রবলেম আছে তাহলে হয়তো না হতে পারে, কিন্তু তার জন্য আমি পরশুদিন যে ভিডিওটা শেয়ার করেছি সেটা কিন্তু আপনাদের আগে দেখতে হবে। ওটা একটা কমপ্লিট ভিডিও জবা গাছ নিয়ে। তো সেতে রুটস বাউন্ড প্রতিস্থাপন করা, মাটি তৈরি করা, এমনকি কাটিংস লাগানো, তাছাড়া আপনার গ্রাফটিং করা, সবকিছু কিন্তু ওতে শেয়ার করা আছে। তার জন্য ওই ভিডিওটা অনেকটাই লেন্দি আছে, অনেকটা লম্বা। তো যাই হোক, তো ওটা অবশ্য দেখে নেবেন, কারণ অনেক বেশি ইনফরমেটিভ। যদি আপনারাও আমার মতো জবা গাছ পছন্দ করে আর এরকম ফুল যদি দেখতে চান গাছে, তাহলে ওটা দেখতেই হবে ভিডিওটা। আর তারপরে আজকে ফার্টিলাইজারেরটা আমি বলে দেবো বা দেখিয়েও দেবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে।
আরেকটা জিনিস বলছি বন্ধুরা, জবা গাছ একটা এমনই গাছ, তাকে কিন্তু আপনারা শুধু এনপিকে দিয়ে দিলে বা শুধু ডিএপি দিয়ে দিলে কখনোই ফুল আসবে না। এর একটা প্রসেস আছে, সেইভাবে কাজ করতে হয়। আর দ্বিতীয় কথা, ফার্টিলাইজারও যদি দিচ্ছেন বা যে কোনো খাবারই অ্যাপ্লাই করছেন, সেটা কিন্তু কমপ্লিট খাবার দিতে হবে একে। আর মাসে অন্তত একে দুবার খাবার অবশ্যই দিতে হবে। 15 দিন 15 দিনের গ্যাপ রেখে দিন, মানে 1 তারিখে অ্যাপ্লাই করে দিন, আবার 15 তারিখে অ্যাপ্লাই করে দিন। এইভাবে যদি খাবারটা দিচ্ছেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের গাছে ফুল আসবে। কারণ গাছে দেখুন একসাথে যখন 10টা 12টা করে ফুল আসছে, তো যাও নিউট্রিশনস আমরা দিচ্ছি তাতে কিন্তু আবার রিপিটও করতে হবে, হয়তো সেটা না অন্য কিছু, সেটাও আমি বলে দেবো যে কি দিতে হবে। তো চলুন আগে জৈব খাবারটা দেখে নিই যে কি দিতে হয়। 12 ইঞ্চি টবের জন্য এখানে ভার্মি কম্পোস্ট নিতে হবে 150 গ্রাম মতো। যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে গোবরের যে সার সেটা কিন্তু একটু পুরনো থাকা দরকার, মানে 1-2 বছর পুরনো হলে ভালো। আমি নর্মাল এখানে 3 মুঠো মতো ভর্তি করে করে নিয়েছি। আর এটা হলো অনুখাদ্য বা সিউইড, এটা 1.5 চামচ মতো দিয়ে দিতে হবে 12 ইঞ্চি টবের জন্য। আর তার সঙ্গে 1 চামচ ভর্তি করে, মানে উঁচু উঁচু ভর্তি করে এখানে এপসম সল্ট। এটা একটা কমপ্লিট খাবার, যেহেতু আমাদের মাইক্রোনিউট্রিশনসও হয়ে যাচ্ছে অনুখাদ্যতে, আর আমাদের যে ভার্মি কম্পোস্ট তাতে কিন্তু পুরো খাবার যেটা দরকার হয় একটা গাছের সবই কিন্তু অ্যাভেলেবল থাকে। তো সেই জন্য এটা একটা কমপ্লিট ফুড, জৈব খাবার। তো আপনারা এটা কিন্তু মাসের যদি 1 তারিখে অ্যাপ্লাই করছেন তাহলে 15 তারিখে কিন্তু আবার আপনাদেরকে সর্ষের খোল, কারণ এখন বর্ষাকাল এসে গেছে তো সর্ষের খোল অ্যাপ্লাই করা যাবে। 2 চামচ মতো সর্ষের খোল দিয়ে দেবেন আপনারা 15 তারিখে, যদি পুরোপুরি জৈব খাবার দিতে চাইছেন। আর নাইলে ডিএপির 12 থেকে 13টা দানা 12 ইঞ্চি টবে দেয়া যেতে পারে। যদি আপনারা কেমিক্যাল সারও দিচ্ছেন আমার মতো, আমি তো সব রকম খাবারই দিয়ে দিই, তো আমি যেটা ইচ্ছা সেটা দিয়ে দিতে পারি। কিন্তু যারা জৈবভাবে চলছে তাদের জন্য আমি জৈব খাবারও বলছি, কারণ অনেক ভিউয়ার্সরা বলে জৈব খাবারটা একটু বলে দিন, সেই জন্যই আমি এখানে বলে দিলাম যে যদি 1 তারিখে এই খাবারটা অ্যাপ্লাই করেছেন, 15 তারিখে অবশ্যই সর্ষের খোলটা দিতে ভুলবেন না, তাহলে আপনাদের কিন্তু 15 দিন পরে একটা প্রপার নিউট্রিশনস পেয়ে যাবে আপনার গাছ। ভালো করে এই খাবারটা কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে একটু জল অ্যাপ্লাই করে দেবেন। আর যদি বৃষ্টি হচ্ছে আপনাদের ওখানে তাহলে জলটাও দেওয়ার প্রয়োজন নেই, আপনা আপনি বৃষ্টির জল তো গাছের জন্য খুব ভালোভাবে কাজ করে। আর জবা গাছ কিন্তু পুরোপুরি রোদেই রাখবেন, এই সময়টা তো অবশ্যই রোদে রাখবেন। এবার আসছি কেমিক্যাল খাবারের ব্যাপারটা একটু বলতে। এটা হলো এনপিকে 10-26-26 গ্র্যানুয়াল ফর্মে আছে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিরকম দেখতে হয়। একটু লালচে লালচে দানাগুলো হয়, একটু বড় বড় সাইজে। আর এখানে 1 চামচ এপসাম সল্ট, বাকি দুটো খাবার সেম হবে, এপসাম সল্ট আর এখানে 1 চামচ অনুখাদ্য বা সিউইড, এটা 10 ইঞ্চির টবে দেওয়ার জন্য। কিন্তু দুটো গাছই কিন্তু আলাদা, আমি এখানটা বলে দিচ্ছি। ওই খাবারটা অন্য গাছে দেওয়া হয়েছিল যেটা জৈব খাবার, আর এটা কিন্তু আর একটা গাছ। আমার কাছে অনেক জবা গাছ আছে, তো এটা আলাদা গাছে দিচ্ছি। কখনোই একই খাবার একটা গাছে দেবেন না, কারণ তাহলে কিন্তু ওভারডোজ হয়ে যাবে, সেটা আবার গাছের জন্য ক্ষতি করবে। ব্যাস এইভাবে দিয়ে গাছের কাণ্ড থেকে দূরে দিয়ে আর এইভাবে মাটির সাথে একটু মিশিয়ে দেবেন। তারপরে যদি বৃষ্টি হচ্ছে তো জল দেবেন না, আর যদি বৃষ্টি না হচ্ছে তাহলে অল্প জল দিয়ে দেবেন। আমি এটাতে জল দেবো না, কারণ একটু এখানটা মাটিটা অনেকটাই ভিজে মনে হচ্ছে, আজকে সকালেও এখানে বৃষ্টি হয়েছিল। তো আমি এটাকে এইভাবে মিশিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি। তো এইটা অ্যাপ্লাই করার সেম প্রসেস, যদি আপনারা 1 তারিখে এটা অ্যাপ্লাই করেছেন, 15 তারিখে ডিএপি অ্যাপ্লাই করে দেবেন 10টা দানা। আর যদি ডিএপি না অ্যাপ্লাই করতে চাইছেন তাহলে কিন্তু আপনারা সর্ষের খোল অ্যাপ্লাই করে দেবেন 2 চামচ মতো। ব্যাস এইটুকু যদি আপনারা করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের কখনোই ফুলের অভাব হবে না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পরশুদিন যে ভিডিওটা শেয়ার করেছি সেটা অবশ্যই দেখে নেবেন, কারণ ওটা একটা কমপ্লিট ভিডিও বর্ষাকাল নিয়ে আপনাদেরকে শেয়ার করেছি আর অনেকেই পছন্দ করছে। আর দ্বিতীয় কথা, কাটিংস লাগানো বা গ্রাফটিং করা, গুটি কলম করা, প্রতিস্থাপন করা, মাটি তৈরি করা, সবকিছু ওতে দেখানো আছে। তো অবশ্যই দেখে নেবেন, রুটস কতটা কাটতে হয়, শেকড়গুলো সবকিছু আপনাদেরকে ওই ভিডিওতে দেখানো আছে, অবশ্যই দেখে নেবেন। কোনো রকম সমস্যা হলে এই জবা গাছ নিয়ে বা অন্য কোনো গাছ নিয়ে আমাকে কমেন্ট করুন। আপনাদের গাছের স্ট্যাটাসটা একটু বলে দেবেন, তাহলে একটু আনসারটা দিতে সুবিধা হয়। তো ব্যাস এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।